গত আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ছিলেন লোকেশ রাহুল। একটি ম্যাচ হেরে মালিক সঞ্জীব গোয়েঙ্কার কাছে মাঠেই ভৎসনার শিকার হতে হয়েছিল তাকে। এবার আইপিএলে লখনৌয়ের অধিনায়ক ঋষভ পান্ত। প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে হারের পর তার সঙ্গে কথা বলেন গোয়েঙ্কা। দুজনের কাউকেই খুব একটা হেসে কথা বলতে দেখা যায়নি, তাই অনেকের স্মৃতিতেই ফিরে এসেছে গত বছরের ঘটনার কথা। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে প্রথমে ব্যাট করে দুশো এগারো রান তুলেছিল লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু চোদ্দ ওভারে একশো একষট্টি রান তোলার পর দুশো এগারো রানে থেমে যাওয়ার কারণে ভুগতে হয় গোটা দলকে। দিল্লি ক্যাপিটালস আশুতোষ শর্মার ব্যাটে ভর করে জয়ের রান তুলে নেয়। ম্যাচ শেষে মাঠে নেমে আসেন লখনৌয়ের মালিক গোয়েঙ্কা। কথা বলেন অধিনায়ক পন্থের সঙ্গে। গত বছর রাহুলের সঙ্গে কথা বলার সময় যে আগ্রাসন গোয়েঙ্কার মধ্যে দেখা গিয়েছিল, সোমবার সেটা দেখা যায়নি। তিনি শান্তভাবেই কথা বলেছিলেন। তবে পন্থ বা গোয়েঙ্কা কারোর মুখেই কোনো হাসি ছিল না। গত আইপিএলে রাহুলের সঙ্গে গোয়েঙ্কার ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছিল। এই মরশুমে রাহুল আর লখনৌ দলে থাকতে চাননি। গোয়েঙ্কার ব্যবহারের কারণেই দল ছেড়েছিলেন বলেই মনে করা হয়। এবারে নিলামে পন্থকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনেছে লখনৌ, তাকে অধিনায়কও করেছে। কিন্তু সোমবার তার ভুলেই হারতে হলো দলকে। শেষ ওভারের প্রথম বলে স্টাম্প করার সুযোগ পেয়েছিলেন পান্থ, কিন্তু বল ধরতে পারেননি। ন উইকেট হারানো দিল্লির ওই সময় উইকেট পড়লেই খেলা শেষ হয়ে যেত, কিন্তু পান্থ বল ধরতেই পারেননি।